এইবার আপনাকে একটা জিনিস শোনাচ্ছি, শুনে দেখুন তো এটা বিশ্বাস হয় কি না হয়। মানে এ কথা কারা বলবে? আমি বলতে যাচ্ছি আর আমার নামে উল্টো পাল্টা কথা, যেখানে যাচ্ছি গাড়িতে ইট মারছে। একজন বক্তব্য রাখছেন, বলছে দাদা হুজুর যিনি আছেন ফুরফুরাতে, দাদা হুজুর, আর সত্যি ওনাকে আমি খুব সম্মান করি, শ্রদ্ধার সঙ্গে বলছি, ওনার চারটে নাকি ছেলে। একটা ছেলের নাম ছিল নাজমুস শাহাদাত সিদ্দিকী, নাজমুস শাহাদাত সিদ্দিকী। ভিডিওটা আপনাকে চাইলে আমি এখনই শোনাতে পারি। নাজমুস শাহাদাত সিদ্দিকী উনি মায়ের পেট থেকে জন্ম হয়েছিলেন মৃত অবস্থায়, অর্থাৎ উনি মরা অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন, পৃথিবীতে এসেছিলেন। তা দাদা হুজুর ওনার স্ত্রীকে জিজ্ঞাসা করে বলছেন, কি গো ছেলে কেমন আছে? বলছে ছেলে তো মরা হয়েছে। বলছো বাবারে, ভাইরা আমার, বোনের আমার, খালার আমার। তারপরে হুজুর মসজিদ চলে গেল। মসজিদে চলে যাওয়ার পরে আজান দিয়ে দিল, হাইয়া আলাস সালাহ। বাড়ি এসে দেখছে ছেলে আবার ঘুরছে। বলছে মৃত ছেলে জিন্দা হয়ে গেছে। আচ্ছা, এই বক্তব্য যদি বর্তমান বাজারে বিজ্ঞানের যুগে যদি চলে, এটা কি সম্ভব না অসম্ভব? মানে এত কেরামতি অলিয়া উলিয়াদেরকে বলা হচ্ছে যে অলিয়া উলিয়াদের এত পাওয়ার যে ফুঁক দিয়ে মরা ছেলে জ্যান্ত করে দিচ্ছে। মানে আমরা দেশের অলিদের, অর্থাৎ দেশি অলিদের এত বর্ণনা করি যে মেন আল্লাহর অলিদের কথা ভুলেই গেছি, তাই না? এইবার আপনাকে একটা কথা আবার জিজ্ঞেস করে যাচ্ছি, সেটা হচ্ছে এই, অলি হতে গেলে যদি জঙ্গলে বাস করতে হয়, অলি হতে গেলে যদি বিয়ে শাদী না করা লাগে, অলি হতে গেলে যদি গায়ে সাবান না মাখা যায়, অলি হতে গেলে যদি বড় বড় মাথার চুল লাগে, সারা পৃথিবীর সব থেকে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনারা প্রত্যেকেই বক্তব্য শুনতে পেলেন। একজন জাহেল, একজন মুরুক্ষু, একজন রাজমিস্ত্রি, এই মমতাজুল ইসলাম মুসলমান নামে কলঙ্ক মোনাফেক। এই রাজমিস্ত্রি সে একটা মাদ্রাসা করেছে, সে মাদ্রাসা এতদিন ভিক্ষা চেয়ে বেড়ায়। আর এ সব সময় পীর সাহেব, পীরজাদা এবং আল্লাহর অলিদের গিবত করে, বিরোধিতা করে। এর ওয়াজ শোনা হচ্ছে হারাম, এর ওয়াজ শোনা জায়েজ নয়। কারণ এই মুমতাজুল ইসলাম, এই রাজমিস্ত্রি রাখালটা, এ নিজেকে বড় বক্তা মনে করে, এর ভাঁড়ে কিচ্ছু নেই। কারণ এই ব্যক্তিটা ফুরফুরা শরীফ সম্পর্কে অনেক কুরুচিত মন্তব্য করে। সে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন 14 শতাব্দীর মুজাদ্দেদ, যে সময় বাংলা ভাষায় কোনো মানে কি যে কালেমা দাওয়াত দেওয়া কোনো লোক ছিল না, এই রাজমিস্ত্রি মুমতাজুল তখন কোথায় ছিল? এই মুমতাজুল আজ আল্লাহর অলি দেখে মানতে অস্বীকার করছে। এই মুমতাজুল, একে প্রমাণ দিতে হবে, একটা কোনো অমুসলিম গ্রামে গিয়ে কলেমার প্রচার মানে তাকে করতে হবে। এই রাজমিস্ত্রি যদি কালেমা প্রচার করে যদি মানুষকে যদি মানে ইসলাম ধর্মে আনতে পারে, তাহলে জানবো যে হ্যাঁ, এই মুমতাজুল সঠিক আছে। আর বাপের দিন নেই, নিজেই চলতে পারে না, নিজের পকেট গরম করার জন্য ভিক্ষা করে বেড়ায়, মাদ্রাসা খুলেছে এতদিন, কতি মুম্বাইয়ে কোথায় কোথায় যাচ্ছে, মোবাইলের মাধ্যমে ভিক্ষা চাইছে। আর এই মুমতাজুল, এই রাজমিস্ত্রি, সে ফুরফুরা শরীফের গিল্লা গিবত করছে। এই সমস্ত ভণ্ড, এই সমস্ত জাহেল, এরা বক্তা নামে কলঙ্ক, গিবতকারী। এই সমস্ত বক্তাদের বক্তব্য শুনে কোনো দিন কোনো মানুষ পরিবর্তন হতে পারে না। আজ দেখুন, এই জাহেল মুরুক্ষু বলছে, দিন তারিখ করে কোনো জালসা মহফিল করা যাবে না, মিলাদ করা যাবে না। আর এই মুমতাজুল, এই যে ভণ্ড, তার যে জালসাগুলো হয় সেগুলো তো দিন তারিখ করে জালসা হয়। দেখবেন তার হ্যান্ডবিলে মানে লেখা থাকে যে অমুক দিন অমুক জায়গাতে আহলে হাদিস, আহলে হাদিস নামে খবিসের জালসা হবে, তাই বলে লেখা থাকে, দিন তারিখ বলে লেখা থাকে। তো এটা কোন জায়গায় জায়েজ আছে এই মুমতাজুল ইসলামের কাছে জানতে চাই। তাই আমি যে কথাটা বলতে চাইছি যে ফুরফুরা শরীফের পীর 14 শতাব্দীর মুজাদ্দিদ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাই, তিনার কলিজার টুকরা নাজমুস সাহাদাত ওরূপে হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাই, তিনার যে ইতিহাসটা তুললেন, ইতিহাসটা তুলে মানুষের কাছে একটা ভুল মেসেজ এই জাহেল মূর্খ গিবতকারী বলতে চাইছে, এটা একদমই সে ডাহা মিথ্যা কথা বলছে। কারণ যে সে নিজে না কোনো আলেম, না কোনো হাক্কানি আলেম, না কোনো নবীর ওয়ারিশ হতে পেরেছে, না নবীর সঙ্গে দিদার করতে পেরেছে। এ হচ্ছে আবু জেহেলের বড় ভাই।
এ হচ্ছে আবু জেহেলের বড় ভাই ফেতনাখোর। এ ফেতনা শুধু মানে ছড়াচ্ছে। আল্লাহর অলিদের সঙ্গে বিয়াদবি করলে কাল কিয়ামতের দিনে আল্লাহ পাক বলেছে তার সঙ্গে জিহাদ করবে। এ মনে করছে যে আমি আমার দলটাকে বড় করব, অন্য দলগুলোকে ছোট করে আমার দলটা চারিদিকে বাড়বে, কিন্তু কোনোদিনই সম্ভব নয়। এই সমস্ত মূর্খ জাহিলদের জন্য আজ মুসলমানের ইমানগুলোকে নষ্ট হয়ে যাচ্ছে, সাধারণ মানুষের ইমানগুলোকে বরবাদ করে দিচ্ছে। আসুন সেই নহুজুর পীর রহমাতুল্লাহ আলাই তিনার একটু আলোচনা আমরা শুনি। ফুরফুরা শরীফ মানে অনেক কিতাব রয়েছে, আমি সংক্ষিপ্ত কিতাব থেকে আমি আলোচনা করছি। তাই এখানে যেটা লেখা আছে সেটা আমি মানে পড়ে শোনাচ্ছি। যে এখানে মুজাদুজ্জামান কলিজা টুকরা নাজমুস সাহাদাত সিদ্দিক রহমাতুল্লাহ আলাই তিনি বেশাক আল্লাহর অলি মায়ের গর্ভ থেকে হয়েছেন। এখানে ঘটনাটা আছে যে আমার আব্বা হুজুর বেলাদাতের সময় দাদিজি 3 দিন অত্যাধিক প্রস্রাব বেদনা কাতর হয়ে ফজরের সময় পুত্র সন্তান প্রসব করেন। সন্তান হওয়ার পর স্বাভাবিক নড়াচড়া বা কান্নাকাটির শব্দ না পেয়ে সকলে ধারণা হয় যে মৃত সন্তান হয়েছে এবং সেই ধারণা শিশু নহুজুরকে কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। সকলের তুলনায় দাদুজি অত্যাধিক বিচলিত হয়ে পড়েন, কিন্তু দাদাজান কিছুক্ষণ মাত্র বিচলন হননি। বেলা বাড়ার সাথে সাথে সকলে মাইয়াতে দাফন কাফনের ব্যবস্থার জন্য দাদা হুজুর পীর কেবলা অনুমতি প্রার্থনা করায় তিনি বলে যে আসর বাদ ব্যবস্থা করা যাবে। এদিকে দাদুজি অস্তিত্ব হয়ে কাশফুর শক্তি সম্পূর্ণ অলি সুফি তুজাম্মেল হোসেন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাই তিনাকে কাশফ করে জানার জন্য ডেকে পাঠান। তাই জহুর বাদ সুফি সাহেব কাশফ করে বলে এটা সন্তান মৃত, কিন্তু আল্লাহ জালাল এবং ইচ্ছা যে আসরের সময় হঠাৎ কাপড়ে ঢাকা শিশুর তিনবার অস্পষ্ট শব্দ সবাই চমকে উঠলেন এবং কান্নার আওয়াজ শোনা গেল। লোকেরা ইতস্ত করছেন, কী ব্যাপার বোঝায় আগার পিতৃ মানে ঘোষিত মৃত সন্তান কাপড়ের ভিতর নড়ে উঠলেন। কাপড় সরিয়ে লোকের কোলে তুলে নিল। পরে দাদুজি তাকে কোলে নেন এবং সকলেই বলতে থাকে যে আল্লাহ তোহফা দিয়েছে। দুনিয়াতে অনেক মহাপুরুষ জন্মবৃত্তান্ত রহস্য, অনেক আশ্চর্য ঘটনা ঘটেছে, ঘটনা তাৎপর্যপূর্ণ। তাই জন্মকালে বিশেষ ঘটনা অনাগত ভবিষ্যৎ নির্মিত বৈশিষ্ট্য ইঙ্গিত বহন করেছেন। তাই এখানে দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাই তিনি দেখলেন যে তিনা কলিজার টুকরা নাজমুস সাহাদাত রহমতুল্লাহ আলাই তিনি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে যে মানে কি যে এখানে তিনি যে নড়ে উঠলেন যে আসরের পরে পরে, তাহলে ঘটনাটা যেটা লেখা আছে এই ঘটনার সঙ্গে যে জাহেল মরুক্ষ মুমতাজুল যেটা বলেছে সেই ঘটনার সঙ্গে মিল পাওয়া যায় না। তাহলে চিন্তা করুন এই যে এই সমস্ত ধোঁকাবাজ, এই সমস্ত জাহেল মূর্খ, এরা সমাজকে ধ্বংস করছে। আজ আল্লাহর অলিদের বিরোধিতা করছে এই সমস্ত বক্তাগুলো, এই সমস্ত তক্তাগুলো। এদের বক্তব্য শোনাতে নেকি হওয়া তো দূরের কথা, একটা নেকি হওয়া তো দূরের কথা, সেই যেখানে জালসা হবে সেখানে শুধু গোনা আর গোনা হবে। কারণ যেখানে গিল্লা গিবত করা হয় সেখানে মরা ভাইয়ের গোস্ত খাওয়া হয়, সেটা হাদিসের মধ্যে তারাই বলে যে গিবত করা খারাপ, গিবত করা মানে হচ্ছে বড় মানে কি যে খারাপ কাজ, তাই তারা সবসময় গিবত করছে। এই গিবতকারী ব্যক্তির কখনো দোয়া, কখনো তার ওয়াজ, কখনো তার জালসা মাহফিল কিছুই হবে না, শুধু ভিক্ষা করাটাই তার জন্য যথেষ্ট। এই জন্য রাজমিস্ত্রির কাজ তো ভিক্ষা করাই, এই জন্য সে সবসময় ভালোগুলোকে তার চোখে পড়ে না। সে নিজের দলকে বড় করার জন্য, আহলে হাদিস মানে এই দলটাকে বড় করার জন্য সে ফেতনা ছড়াচ্ছে। তাই এই মুমতাজুলিকে আমি বলতে চাই, এই ভিডিওটা যদি এই মুমতাজুলের কাছে কেউ যদি পৌঁছে দিতে চায়, মানে কি তাকে আমি শুক্রিয়া জানাবো যে এই মুমতাজুল, যে তুই সাবধান হয়ে যা, যে আল্লাহর অলিদের বিরোধিতা করবি না। তুই আহলে হাদিস নামে খবিস দলটা করছিস, এই দলটা করছিস খুবই ভালো কথা, কিন্তু আল্লাহর অলিদের বিরোধিতা করবি না, গিবত গিল্লা করবি না, কারণ তোর কোনো দলিল নাই, তুই ইংরেজির দালাল, তুই ইংরেজির দালাল, তোর মানে কি তোর রক্তর দোষ আছে, কারণ তোর জন্মের দোষ আছে, এই কারণের জন্য আল্লাহর অলিদের বিরোধিতা করছিস। কারণ আল্লাহর অলিদের বিরোধিতা যারা করে তাদের জন্মের গণ্ডগোল আছে, এটা মানে কি হাদিস থেকে পাওয়া যায়। তাই আমি এখানে বলবো যে ওর নিশ্চয় কোনো দিক দিয়ে কোনো গণ্ডগোল রয়েছে, এই জন্য সে ফেতনা সমাজে ছড়াচ্ছে। তাই এই সমস্ত ফেতনামূলক মুমতাজুলের এই সমস্ত বক্তব্য শুনে ওকে যেখানে দেখতে পাবেন সেখানে এর উত্তর চাইবেন যে কোন কোন অনুযায়ী মানে তুমি এই কথাটা বললে, তুমি কি নবীর ওয়ারিশ, তুমি কি নবীর সঙ্গে দিদার করতে পেরেছ? যেই না বলবে যে না দিদার এখনও হয়নি, যেই না বলবে আমি নবীর ওয়ারিশ নয়, অমনি একবারে তাকে অপমান করতে হবে, তাকে অপদস্থ করতে হবে, তবেই মানে কি শিক্ষা পাবে, নচেত শিক্ষা পাবে না। তাই প্রত্যেককে বলবো এই সমস্ত মানে কি ব্যক্তিদের কাছ থেকে আমাদের দূরে থাকা।